রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কাঠালিয়া ব্লকের গণনাকে কেন্দ্র করে সংগঠিত হওয়া রাজনৈতিক সন্ত্রাসে মৃত্যু হয় কাঠালিয়া ব্লকের অন্তর্গত ধনপুর শান্তিনগর এলাকার বিজেপি কর্মী আশিস পালের। আজ তার শ্রাদ্ধ বাসরে উপস্থিত হন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। সমবেদনা জানান পরিবার পরিজনদের এবং পাশাপাশি দলের পক্ষ থেকে মৃতের বৃদ্ধা মা, স্ত্রী এবং পুত্রের হাতে 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা স্বরূপ চেক তুলে দেন।
আমাদের একনিষ্ঠ কার্যকর্তা আশিস পাল আমাদের এই ধনপুর বিধানসভায় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের ফলাফল ঘোষণার দিন সিপিএম এর ঘাতক বাহিনী দ্বারা যেভাবে নৃশংসভাবে খুন হয়েছে, এটা আমাদের এই আশিস পালের যে ধরনের নিষ্ঠাবান কার্যকর্তা, আমাদের দলের অপূরণীয় ক্ষতি হয়েছে এবং আমরা দল থেকে ওনার পরিবারকে 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা আমরা করেছি আজকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে। তো পরবর্তী সময়ে এই পরিবারের পাশে আমাদের দল এবং সরকার অবশ্যই থাকবে। আমাদের সম্মানিত বিধায়ক বিন্দু দেবনাথও এই পরিবারের পাশে রয়েছে।